সব থেকে আকর্ষণীয় তো ছিল আমাদের হাসু আপার ব্লাউজ ব্লাউজ ছাড়া কেউ থাকে না আর কিছু মানুষ তো কোথা থেকে যে এইগুলা বাইর করে আনছে

যেসব লিঝানরা হাঁস মুরগি ধরতে পারে নাই তারা ফ্রিজের মাংস উঠায় নিয়ে আসছে অন্য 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 আর যারা ফ্রিজের মাংসটাও পায় নাই তারা ফ্রিজ থেকে মাছ উঠায় নিয়ে আসছে আরও কিছু লিজেন্ড মানুষ তো গণভবনের খেতের আগ কিংবা খেতের পিয়াইস কিংবা গাছের ডাব কিংবা পুকুরের মাছ কিংবা জমির শাক কিংবা বাগানের ফুল এই সব কিছু নিয়ে আসছে মানে মানুষজন কি না আনছে মানে কি না আনছে তার একটা জিনিস স্মৃতি রাখা লাগবে মানে গাড়ির টায়ার টায়ারটা পর্যন্ত গণভবন থেকে আসছে বাকি কথা আপনাদেরকে আরেকটু পরে জানাই তবে এই লুটপাটের কাজগুলো যারা করছে তারা যে কতটা বিশ্রী এবং কতটা থার্ড ক্লাস মার্কা কাজ করছে এই বিষয়ে একটু পরে বলছি আপাতত একটু পেছন থেকে শুরু করি কিভাবে বলবো পাঁচ আগস্ট দুই নাকি ছত্রিশে জুলাই দুই আমরা মূলত লং মার্চের জন্য আমাদের পদযাত্রা বা বাসা থেকে আমরা বের হই বারোটার দিকে এবং সাড়ে বারোটার মধ্যেই আমরা মিরপুর দশের চলে আসি এবং সেখান থেকেই আমরা লক্ষ লক্ষ মানুষের জনস্রোতে মিশে যাই মানে এত পরিমাণের মানুষ ভাই প্রত্যেকটা মানুষের হাতে বাংলাদেশের পতাকা সেই সাথে তাদের মুখে স্লোগান শুনতে এত ভালো লাগতেছিল অন্যরকম একটা জোশ শরীরে কাজ করতেছিল সবার চোখে মুখে ছিল অন্যরকমের চাহনি মানে সবারই একটাই কথা এক দফা এক দাবি এক দফা লক্ষ লক্ষ মানুষের পদযাত্রায় সেনাবাহিনী হয়েছিল তারা বাধা দেওয়ার চেষ্টা করলেও বাধা দিতে পারছিল না কারণ এত মানুষকে কিভাবে বাধা দিবে আর পুলিশ পুলিশ তো নেটওয়ার্কের মধ্যেই ছিল না ও আরেক দল তো আছে সাত মিনিটে খেলা শেষ করে দেবে মাঠ খালি করে দেবে তাদের তো আমি মূলত একা বের হই নাই আমার বিতিক বাস টিমের সবাইকে নিয়ে অর্থাৎ অফিসের সবাই আমরা একসাথে বের হয়ে মিছিলে যোগ দিয়েছিলাম আমরা হেঁটে অনেক দূর আসার পর আগারগাঁও সিগন্যাল থেকে আমাদের সাথে যোগ দেয় আপনাদের সবার প্রিয় বা আপনাদের পছন্দের কন্টেন্ট ক্রিয়েটর সাজিদ হাসান মাহি আমরা মূলত জনস্রোতের সাথে হাঁটতে হাঁটতে স্লোগান দিতে দিতে ফার্ম গেটের কাছাকাছি আসার সাথে সাথে একটা সুখবরের সুবাতাস পেয়ে যায় হান্ড্রেড সত্যি এবং ফার্মগেট আসার পর আমরা দেখতে পাই সেনাবাহিনী পুরাপুরি জনগণের সাথে চলে এসেছে ওইদিকে তো আমাদের মহিব ভাই সেনাবাহিনীর সাপোর্ট পেয়ে পুরা সেনাবাহিনী কাছে চলে যায় তাদের সাথে কর্ম করতে আমাদের মূল টার্গেট ছিল শাহবাগ যাওয়া এবং শাহবাগ থেকে যে ডিসিশন আমরা পাই জনস্রোতের সাথে সেদিকেই এগোবো কিন্তু আমরা কারণ পৌঁছানোর সাথে সাথে সুখবরটা পেয়ে যায় আর সুখবর আসার সাথে সাথেই দেখি কিছু মানুষ রাস্তায় বিজয়ের সালাদ আদায় করা শুরু করে দিয়েছে বিজয়ের নামাজ বিজয়ের নামাজ বিজয়ের খবর পাওয়ার সাথে সাথে আমাদের মহিব ভাই রাস্তায় বসে পড়ে এবং আমাদের বলে আরেকটু অপেক্ষা কর একটু জিরিয়ে নেই তারপর গণভবন ঘেরাও দেবো আমি খালি সকলের সহযোগিতা চাই কারণ বাজার থেকে আমরা পিছের দিকে আবার ঘুরে যাই ভবনের দিকে 하টা দেই আর আমরা 하টা দেওয়ার সময় খেয়াল করি লক্ষ লক্ষ মানুষ গণভবনের দিকে অগ্রসর হচ্ছে বিজয় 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 লক্ষ লক্ষ জন সাথে গণভবনের এলাকার কিছুটা সামনে আসার সাথে সাথে আমরা দেখতে পাই শত শত মানুষ অনেক অনেক জিনিসপত্র নিয়ে গণভবন থেকে বের হয়ে সেই রাস্তা দিয়ে বাড়ির পথে যাচ্ছে इतनी खुशी অনেক মানুষ তো আবার অত্যাধিক তারা বাসা থেকে লাগেজ নিয়ে আসছে যে লাগে ভৈরা মালসামাল গণভবন থেকে লুট করে নেওয়া যাবে আবার অনেক মানুষ তো অলরেডি গণভবনের লাগে গণভবনের জিনিসপত্র ভইরা লুট করে নিয়ে গেছে আর যারা লাগেজ পায়নি তারা তো ব্যাগ ভরে লুটের জিনিসপত্র সব নিয়ে গেছে ভাই মানুষ যে যা পাইছে আই রিপিট যা পাইছে যে তাই নিয়ে গণভবন থেকে বের হয়ে গেছে মানে এমন এমন মানুষের হাতে দেখছি তারা গণভবন থেকে নিয়ে বের হয়েছে আপনারা যদি দেখেন ভাই আপনাদের মাথার চিন্তা ভাবনার মস্তিষ্ক চান বিনোদন পাবেন লজ্জা পাবেন যে এই স্বাধীনতা কি চাইছিলাম এরাই কি বাঙালি দেখো দেখো প্রথমেই দেখি মানুষের চেয়ার কেলেঙ্কারি হাজার হাজার মানুষ হাজার হাজার চেয়ার নিয়ে যাচ্ছে কেউ একটা কেউ দুইটা কেউ পাঁচ দশটা আর চেয়ার কাঠের চেয়ার ফোমের চেয়ার স্টিলের চেয়ার কোন চেয়ার বাদ নাই যে যে চেয়ার পাইছে যতগুলা করে চেয়ার পাইছে কেউ বাদ দেয় না যে যে চেয়ার পাইছে যতগুলা করে চেয়ার পাইছে বা যেই ডিজাইনই বলেন না কেন হরেক রকমের হরেক পদের বাহারি ডিজাইনের চেয়ার কেউ কোনোটা বাদ দেয় না অ্যানালগ চেয়ার থেকে শুরু করে ডিজিটাল চেয়ার নতুন চেয়ার থেকে শুরু করে পুরান চেয়ার কোন চেয়ার কেউ বাদ দেয় না কেউ ঠেইলা কেউ মাথায় কোইলা মানে চেয়ার নিতেই হবে কিছু মানুষ তো গণভবন থেকে টুল উঠায় আনছে আরে ভাই টুল তো নরমাল কিছু মানুষ তো সোফা উঠায় আনছে সিঙ্গেল সোফা ডাবল সোফা ট্রিপল সোফা মানে সোফার শেষ নাই আমাদের মহিব ভাই গণভবনের চেয়ারে বসার জন্য অনেকক্ষণ ওয়েট করতে করেছিল এবং ফাইনালি বসতেও পারছে একটা ছবিও তুলতে পারছে এবং তারপর আসে হাজার হাজার মানুষের হাজার হাজার মুরগি চুরি করার কাহিনী মানে ভাই মুরগি গণভবনে হাজার হাজার মুরগি ছিল কেউ বাদ দেয় কেউ একটা কেউ দুইটা কেউ পাঁচটা যে যতগুলো ধরতে পারছে সব মুরগি নিয়ে গেছে সব সব মুরগি চলে গেল স্যার মুরগির পর আসে কবুতর মানে কবুতর বাদ দেয় না গণভবনের কবুতর ধরে নিয়ে আসছে আর ভাই হাঁস হাঁসের কথা যদি বলি চীনা হাঁস মাইটা হাঁস পাতি হাঁস কোন হাসি বাদ দেয় নাই আমারটা হাঁস রাজ প্যাক প্যাক করে ডাকে হাসের পরে আসে খরগোশ খরগোশটাও পায় মানুষ নিয়ে গেছে আর ভাই আসল কথা ছাগল গণভবনের ছাগল খাসি কিচ্ছু বাদ দেয় নাই মানে রান্নাঘরের জিনিসপত্র রান্নাঘরের হান্ডি পাতিল এগুলো উঠায় নিয়ে আসছে সেই সাথে আবার রান্না করার জিনিসপত্র মশলা সয়া সস ভিনেগার এগুলোও সাথে করে নিয়ে আসছে আরে ভাই এর তো পুরো লটারি লেগে গেছে এক বগল একটা আস্ত খাসি আর এক বগল একটা বিশ ইঞ্চি টিভি মানে কি লাগে এর আর এর মনে হয় ডাবল লটারি সেই লেভেলের একটা ট্রলির মতো চেয়ার পাইছে আর তার উপর একটা পঞ্চাশ ইঞ্চি টিভি গণভবনের সোফার ম্যাট্রিক্স কিংবা বিছানার তোষক কিছুই বাদ দেয় নাই কেউ অনেকে তো আবার গণভবনের ম্যাট্রিক্স মাটিতে ফালাইয়া সেইটার উপর বাঞ্জি জাম্প দিয়া মনের খুব মিটাইছে যারা হাত দিয়ে পারছে হাত দিয়ে জিনিস হাইটা নিয়ে গেছে যারা হাত দিয়ে পারে নাই বড় বড় জিনিস রিক্সাই করে নিয়ে গেছে আমরা খালি দেখতেছিলাম রিক্সার পর রিক্সা মানুষজন যা আইসে এসি এয়ার কুলার ফ্যান গণভবনের ভিতর যতগুলা টিউবলাইট ছিল যারা খুলতে পারে নাই তারা ইনটেক লাইট গুলা নিয়ে গেছে ফ্যানের মধ্যে আবার ভ্যারিয়েশন আছে টেবিল ফ্যান চার্জার ফ্যান কিংবা পাকিস্তানি ফ্যান কোন ফ্যানই বাদ দেয় না আর ফ্যান যদি ভালো না হয় নষ্ট ফ্যান সেই নষ্ট ফ্যানটা পর্যন্ত নিয়ে আসছে ভাই ষোলো তম চ্যাম্পিয়ন্স নো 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 টিভি তো মনে হয় শত শত খুইলা নিয়ে আসছে বিশ ইঞ্চি থেকে শুরু করে পঞ্চাশ ইঞ্চি কোন টিভি বাদ দেয় না আমার কথা হয়েছে স্ক্রু ড্রাইভার দিয়ে এত কঠিন ভাবে আটকানো টিভি এরা খুললো কিভাবে কিছু সিলি জিনিস দেখেন মানে মানুষ কি না আনছে ঘড়ি স্প্রে মানে এয়ার ফ্রেশনার গণভবন থেকে এয়ার ফ্রেশনার নিয়ে আসছে তারপর সাদা ফিল্টার জায়নামাজ গণভবনের ল্যাম্প বিছানার চাদর জাইনামাজ এগুলা তো আছে বিছানার বালিশটা পর্যন্ত নিয়ে আসছে এর একবার দেখেন টিসুর বক্স আনছে ভিতরে টিসু নাই তাও খালি টিসুর বক্সটা নিয়ে আসছে বক্স উঠায় নিয়ে আসছে জামা কাপড় সহ এক বান্দা তো আবার ঐতিহ্যবাহী নৌকাটাই নিয়ে আসছে কইরা চিন্তা করেন যে গণভবনে পাখিও ঢুকতে পারে না এবং যে গণভবনের প্রোটেকশনের জন্য আলাদা একটা ব্যাটালিয়ান আছে সেই গণভবনে মানুষজন পাখির মতো হুরমুর করে দেয়াল টপকায় গেট ভাইঙা ঢুকতেছে যারা গণভবনের গেট দিয়া ঢুকতে পারে নাই তারা দেয়াল টপকাইছে একদল দেয়ালের ওই পাশ থেকে সাপ্লাই দিছে আরেক দল দেয়ালের এই পাশ থেকে গ্রহণ করছে অনেক শৌখিন মানুষ তো আবার গণভবনের গাছ উঠায় নিয়ে আসছে টপ সহ যারা সুন্দর টপ সহ গাছ উঠায় আনতে পারছে তারা তো ঝিঙ্গা লালা আর যারা টপ পায় নাই তারা শুধু গাছটাই মাটি থেকে উঠায় আনছে রুকো যারা শেষ হয় নাই আর যারা গাছও পায় নাই মাটিও পায় নাই তারা মাটি সারা টপ পর্যন্ত নিয়ে আসছে যাই হোক আপনারা তো দেখলেন জনগণের হরিলুট এখন আমার কথা হয়েছে ভাই এই হরিলুটের কোনো দরকারই ছিল না মানে এই জিনিসটা বহির বাংলাদেশকে কিভাবে রিপ্রেজেন্ট করবে আপনারাই চিন্তা করেন আপনারা যে জিনিসগুলো নিয়ে আসলেন এগুলো তো একটাও আমাদের সরকারের টাকা দিয়ে কেনা না এগুলো আমার আপনার টাকা দিয়ে কেনা জিনিসপত্র এগুলো আপনারা উঠায় নিয়ে আসেন আরো কিছু ছাত্র ভাই ব্রাদারদের দেখতেছিলাম তারা হরিলুট করা জিনিসপত্র যারা নিয়ে যাচ্ছিল তাদেরকে ধরে ধরে জিনিসগুলা রেখে জমা ছিল এবং পরবর্তীতে আমার ঘর গণভবনে ফেরত দিয়ে এখন কথা হচ্ছে আমরা যদি এই রকম কাজকর্ম করি এই স্বাধীনতাকে আমরা চাইছিলাম আন্দোলনের মাধ্যমে না সবাইকে জানাই স্বাধীনতার শুভেচ্ছা আমরা মিছিল থেকে বাসায় ফিরি পাঁচটার দিকে এবং পাঁচটার দিকে এলাকার কাছাকাছি এসে আমরা দুপুরের খাবারটা খাই সব মিলে বলবো অনুভূতি এবং দিন দুইটাই খুব ভালো ছিল বাংলাদেশের সামনের ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভকামনা জানাই বাংলাদেশ যেন সুন্দরভাবে সুন্দর পথে সুন্দর মানুষ দ্বারা পরিচালিত হয় এয়ারসেল খাইছি রাবার বুলেট খাইছি সার্থক সামনের নতুন দিগন্তের শুভকামনা রেখে ভিডিওটা এখানে শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব জলদি